এই এসকেডির সাথে নবান্নের কি সম্পর্ক? এসপিডির সাথে নবান্নের কি সম্পর্ক সেটা বলতে হবে। কে এসপিডি? কেউ বলে এসপি দাস, কেউ বলে এসপি দত্ত, আমরা জানি না। পরিষ্কার জানতে চাই এর সাথে সম্পর্কটা কি।
ঝান্ডা ধরো তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো,
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি হায় হায়।
হায় হায় হায়।
দেখুন, কেন্দ্রীয় মন্ত্রী পরের বিষয়, আগে একজন বিজেপি রাজ্য সভাপতি হিসেবে আমার কর্তব্য হচ্ছে যে আমার মহিলা কর্মীরা যেন অত্যাচারিত না হয়। তাকে আটকাতে গিয়ে যদি আমাকে গ্রেপ্তার হতে হয় কোনো অসুবিধা নেই, Sukanta Majumder জেলে থাকতে রাজি আছে। হাইকোর্টে তো পুলিশের কাপড় খুলে নিয়েছে, ভৎসনা বললে কম বলা হয়। এই রাজ্য সরকারের পুলিশের কাপড় খুলে নিয়েছে হাইকোর্ট। উলঙ্গ দেখতে পাচ্ছে রাজ্য সরকারের পুলিশকে, কলকাতা পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে সব উলঙ্গ দেখতে পাচ্ছে।
Sukanta Majumder জিন্দাবাদ, Sukanta Majumder জিন্দাবাদ, Sukanta Majumder জিন্দাবাদ। BJP BJP BJP.
জিন্দাবাদ।
Sukanta Majumdar
arrest করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন। কি বলছে, কি বলছে?
পুলিশ হায় হায়,
কি বলছে?
পুলিশ হায় হায়, দালাল পুলিশ হায় হায় এটাকে তুলছে দেখুন না, এটা
হায় হায় হায়। আরে হচ্ছে নাকি এগুলো দিদিরা?
দেখুন, দেখুন, আগে দেখুন।
আরে দাবি এক দফা, দাবি এক দফা, দাবি এক দফা।
জগন্নাথ দা, জগন্নাথ দা, একটু পেছনে। জগন্নাথ দা,
মুখ্যমন্ত্রী তোমায় জানাই
জগন্নাথ কি বলবেন?
মুখ্যমন্ত্রী তোমায় জানাই
জগন্নাথ কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
জনতা
আসল
দেখুন, আমাদের মহিলাদেরকে ফেলে দেওয়া হয়েছে ঠেলে। এই পুলিশ মহিলাদের উপর অত্যাচার করতে পারে, এর বেশি কিছু পারে না। ধর্ষকদেরকে গ্রেপ্তার করতে পারে না। আমাদের RG করের প্রিন্সিপালকে সিকিউরিটি দেয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।